তাকে বলা হয়েছে যে আমি যদি বেবি নেই তাহলে আমাকে ডিভোর্স, আমাকে সংসার না হলে বাচ্চা, দুটার একটা চুজ করতে বলা হয়েছে। এটা যখন এই বিষয়গুলো সামনে আসার পরে যখন আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয় যখন শুরু হলো, তার আগে আমি তখন যাকে আমি যখন জিজ্ঞেস করেছি যে আচ্ছা এই ব্যাপারটা কি,
নেক্সাস টেলিভিশন আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী চিত্রনায়িকা বুবলি। বুবলির কাছে জানতে চাওয়া হয়, আপনি শাকিব খানের সঙ্গে বিয়ে করার আগে জানতেন না শাকিব খানের আরও একটি বিয়ে হয়েছিল, বা শাকিব খান আপনাকে বলেছে কিনা তার অতীত সম্পর্কে? এই সকল প্রশ্নের জবাবে বুবলি বলেন,
যে ক্যারিয়ারের জন্য আমরা অনেক কিছু গোপন করে যাই, কিন্তু ক্যারিয়ারের জন্য হলেও কিবরিয়া ভাই যেটা হয় যে মানুষের, আপনি তো অ্যাজ আ হাজব্যান্ড তো আপনার দায়িত্ব পালন করবেন, অ্যাজ আ ওয়াইফ তো আপনাদের সম্পর্ক ঠিক থাকবে, তাই তো? যে আমরা হয়তো বা ক্যারিয়ারের জন্য আমরা মানুষকে জানাচ্ছি না, বাট হাজব্যান্ড ওয়াইফের তো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে।
অ্যাকসেপ্টেড। আমি এই জায়গাটায় বুবলি
এবং আমি যখন তাকে জিজ্ঞেস করেছি তখন, এবং এই ব্যাখ্যাগুলো কিন্তু অপু বিশ্বাসের কাছ থেকেও কিন্তু এসছে, যে সে বিভিন্ন প্রোগ্রামে বলেছেন যে আমাকে বলাই হয়েছে বাচ্চা নিলে ডিভোর্স দিবে। এটা কিন্তু সব চ্যানেলের প্রোগ্রামে আছে, সব চ্যানেল বলতে যে চ্যানেলগুলোতে গিয়েছে, যে তাকে বলা হয়েছে যে আমি যদি বেবি নেই তাহলে আমাকে ডিভোর্স, আমাকে সংসার না হলে বাচ্চা, দুটার একটা চুজ করতে বলা হয়েছে। তো সেখানে আমি বুবলি, না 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 ভাইয়া, আমি আজকে যে জিনিসগুলো ক্লিয়ার করছি যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে করেন, সবাই না, যারা একটু বেশি আবেগপ্রবণ হয়ে যান আমি তাদের উদ্দেশ্যে বলছি।
এবং সেটার পেছনে সে যুক্তিও দেখিয়েছেন। হ্যাঁ। হুম।
তো যেখানে সংসার এবং বাচ্চার মধ্যে দুটো বেছে নিতে বলা হয়েছে, সেখানে আমি বুবলি কোথা থেকে আসলাম? আমি তো এসেছি অনেক পরে, আমি তো দু হাজার আঠারো সালে আমার তার সাথে বিয়ে হয়েছে, এবং তারা পরপর নাকি অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে বাচ্চা নিয়ে, এবং সে বলেছে যে লাস্ট বারেও তিনি অ্যাবর্শন করতে চেয়েছিলেন, কিন্তু ডক্টরের কাছ থেকে বলা হয়েছে যে এটা করলে তার ফিজিক্যাল প্রবলেম হবে, সেজন্য নেওয়া হয়েছে।
লজিক। হুম।
আমি আজকে একদম ওপেন বলছি ভাই, যেহেতু আপনি টপিকগুলো আপনি জিজ্ঞেস করছেন, তো সেই জায়গাগুলোতে আমি তো প্রথমবারেও নাই, সেকেন্ড টাইমেও না, থার্ড টাইমেও নাই, ফোর্থ টাইমেও নাই, যখন তাদের এতবার অ্যাবর্শন হচ্ছে, এতবার প্রবলেম হচ্ছে এবং এতবার শর্ত দিচ্ছে যে, এবং কোনো
না, এটা সে বলেছেন। এগ্রিড, আমি এটা সে বলেছে, হ্যাঁ।